একবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ও হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাঝে কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়।
একবার হযরত আব্দুল্লাহ ইবনে ওমর হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মাঝে কোনো একটি বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়।
হযরত মিকদাদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দেন।
হযরত মিকদাদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিচার দেন।
অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নামে বিচার শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নেন তার ছেলের জিহ্বা কেটে ফেলবেন।
অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলের নামে বিচার শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নেন তার ছেলের জিহ্বা কেটে ফেলবেন।
ইবনে ওমর অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু এর ছেলে পিতার এই সিদ্ধান্ত সম্পর্কে জানতে পেরে তিনি তড়িঘড়ি করে কয়েকজন উল্লেখযোগ্য সাহাবীদের কাছে যান এবং সেই সাহাবীদেরকে অনুরোধ করেন যেন তারা পিতার কাছে গিয়ে তার জন্য সুপারিশ করেন।
ইবনে ওমর অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু এর ছেলে পিতার এই সিদ্ধান্ত সম্পর্কে জানতে পেরে তিনি তড়িঘড়ি করে কয়েকজন উল্লেখযোগ্য সাহাবীদের কাছে যান এবং সেই সাহাবীদেরকে অনুরোধ করেন যেন তারা পিতার কাছে গিয়ে তার জন্য সুপারিশ করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতঃপর সেই সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে হযরত ওমরের ছেলের জন্য সুপারিশ করলেন এবং বলতে লাগলেন যেন তার ছেলেকে এত বড় শাস্তি না দেন।
অতঃপর সেই সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে হযরত ওমরের ছেলের জন্য সুপারিশ করলেন এবং বলতে লাগলেন যেন তার ছেলেকে এত বড় শাস্তি না দেন।
কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীদের সুপারিশ কর্ণপাত করলেন না।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সাহাবীদের সুপারিশ কর্ণপাত করলেন না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের সুপারিশ পরে, আগে তার জিহ্বা কেটে ফেলতে দাও, যাতে এই নিয়ম চালু হয়ে যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীকে গালি দেওয়ার পরিণাম অত্যন্ত ভয়াবহ এবং যিনি গালি দেবেন তার জিহ্বা কেটে ফেলা হবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের সুপারিশ পরে, আগে তার জিহ্বা কেটে ফেলতে দাও, যাতে এই নিয়ম চালু হয়ে যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন সাহাবীকে গালি দেওয়ার পরিণাম অত্যন্ত ভয়াবহ এবং যিনি গালি দেবেন তার জিহ্বা কেটে ফেলা হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমরের শাসন ব্যবস্থা কত কঠোর ছিল।
হযরত ওমরের শাসন ব্যবস্থা কত কঠোর ছিল।